আজকে আমি আপনাদেরকে একটি new স্টাইলে বিডি জিমেল খোলার সিস্টেম দেখাবো। সেটি হচ্ছে আপনারা যে কোনো নাম্বার দিয়ে জিমেল খুলতে পারবেন, কিন্তু ভেরিফাই ছাড়া। তো যে কোনো লোকের নাম্বার আপনারা ওখানে বসিয়ে দিবেন, আপনার জিমেল হয়ে যাবে। তো চলুন, সিস্টেমটা একদম সিম্পল, সাধারণ জিমেল খোলার মতোই, কিন্তু একটু টেকনিক ব্যবহার করতে হবে। তো আপনারা চলে যাবেন গুগলে। তো এখানে কোনো VPN বা কোনো কিছুর প্রয়োজন নাই। যাওয়ার পরে এখানে জাস্ট সার্চ দিবেন জিমেল ক্রেট। তো জিমেল ক্রেট লেখার পরে সাধারণত ক্রিয়েট your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে যদি এরকম আসে তাহলে অবশ্যই আপনারা এই অ্যাড অ্যাকাউন্ট ডিভাইসে ক্লিক করবেন। তো এগুলো আমার জিমেল অলরেডি করা হয়ে গেছে। তো আপনারা হচ্ছে এরকম আপনার হচ্ছে সেটের হচ্ছে এখানে লক করা আছে, ওই লকটা দিবেন। তো আমার সেটের এই লকটা করা আছে, আমি লকটা দিলাম, লকটা খুলে গেল। তো এটা দেওয়ার পরে এরকম আসবে। আসার পরে দেখতে পাচ্ছেন যে এরকম। এখান থেকে যে কাজটি করবেন সেটা হচ্ছে এই ক্যারেট অ্যাকাউন্টে ক্লিক করবেন। নিচের দিকে দেখতেই পাচ্ছেন, আমি দেখাই দিই যে নিচের দিকেই ক্যারেট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্যারেট অ্যাকাউন্টে ক্লিক করার পরে ফর my self দিয়ে কিছুটা করবেন, তারপরে করবেন হচ্ছে টু ম্যানেজ my business. এইটা দিয়ে আমি প্রথমে করব। তো এখানে আমি নাম দেব একটা। আচ্ছা, আমি একটা ইচ্ছা মতো নাম দিলাম। নাম দেওয়ার পরে তো নেক্সটে পারছে, নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পরে ডে আসছে, অবশ্যই এই ডেটা 2000-এর ভিতরে দিতে হবে। তো আমি 2004, এটা হচ্ছে new টেকনিক, ও সরি, এটা হচ্ছে 6 তারিখ ফেব্রুয়ারি 2003। তো এখানে আমি রনি নাম দিছি, সেক্ষেত্রে হচ্ছে মেল। তো ছেলের নাম হলে মেল আর মেয়ের নাম হলে ফিমেল, এটা তো সবাই জানেন। তো তারপরে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন যে আমি কোনটা এখন নেব। তো আমি এখান থেকে এটাই নিলাম, আপনারা না আসলে যেটা আসে সেটা দিবেন। তো এটা নিলাম, নিয়ে আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম, তো আমার জিমেলটা যাতে মনে থাকে। তো এর পরবর্তী যেটা আসবে সেটা হচ্ছে একটা পাসওয়ার্ড বসাই দিলে আপনার জিমেলটি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন পাসওয়ার্ড বসাই দেবো।
তো আমি পাসওয়ার্ডটা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম যাতে আমার মনে থাকে। তো দেখতেই পাচ্ছেন, তো এখানে আমি নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে তো দেখতে পাচ্ছেন এখানে একটি নাম্বার, এই না এখানে আমি যে কোনো একটা নাম্বার দেব। তো আমি এটা আমার নিজের নাম্বার না, আমি চিনি না জানি না, এরকম একটা নাম্বার দেব। তো 016, তো দেখেন আমি একটা এরকম যে কোনো একটি নাম্বার দিলাম, পুরাতন বা নতুন যার যেটা ইচ্ছা। তো নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করার পর অলরেডি আমার জিমেল হয়ে গেছে কোনো রকম ভেরিফিকেশন কোড ছাড়া। তো আমি এখন নেক্সটে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন যে আমার একটি জিমেল অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কি কোনো ভেরিফিকেশন কোড লাগছে? লাগে নাই। তো দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি জিমেলটি হয়ে গেছে। তো আমি এই জিমেলটি এখন লগ ইন করে দেখাবো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে আমার এই জিমেলটি হয়ে গেছে। এইমাত্র যেই জিমেলটি করলাম সেই জিমেলটি হচ্ছে এইটা। তো দেখতে পাচ্ছেন শেখ রনি, শেখ রনি দিয়ে একটি জিমেল করা হয়েছে। এই জিমেলটা এই দেখেন, তো দেখতেই পাচ্ছেন যে ওয়েট আমি দেখাই, শেখ রনি এই জিমেলটা আমি এইমাত্র করলাম। তো এইভাবে আপনারা চাইলে ইচ্ছা মতো জিমেল অ্যাকাউন্টগুলো করতে পারবেন। তো কারোর কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বিস্তারিত আমি আরও ভিডিওর মাধ্যমে দেব। তো যদি আপনাদের অনেক ভালো লেগে থাকে সিস্টেম টেকনিকটা, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।